চার হাজার পাঁচশো টাকার থ্রি পিস আপনি দিচ্ছেন পিস।
দুই হাজার পাঁচশো টাকায় দশ পিস দুই হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিছি। বাটিক যার বাসায় থাকবো তার এসি লাগবো না, এসি লাইন কাটতে দিবেন, বাটিক পরবেন, ঠান্ডা লাগবে।
আগাগোড়া মোড়া শুধু কাজ আর কাজ।
এটা বললে নেকলেস লাগবে না। কি একটা ডিজাইন
এই থ্রি পিসের পুরোটা জুড়েই রয়েছে অনেক ধরনের অলংকার। থ্রি পিসের নাম হচ্ছে, এই ডিজাইনের মধ্যে আপনারা মিনিমাম কালার পেয়ে যাবেন চারটা।
নাম হলো জংকার,
নিচের প্যানেলের কাজটা যেমন সুন্দর করে করা হয়েছে, গলার কাজটা কিন্তু অনেক সুন্দর।
একবার দেখবার মতো। আমি সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে গাউসিয়া মার্কেট থেকে আপনাদেরকে এই সপ্তাহের নতুন নতুন থ্রি পিস দেখাবো, ডিসকাউন্ট অফারে দেখাবো, ভ্যারাইটিস কালেকশন দেখাবো, আজকে কম দামে দেখাবো। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে সুমাইয়া থ্রি পিস। এই দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলায় দুই নং গলি, দোকান নং হচ্ছে উনিশ। সুন্দর সুন্দর থ্রি পিস আমাদেরকে দেখাবে আজকে মনির ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মনির ভাই তো অনেকদিন প্রবাসী ছিলেন,
জি ভাই, আমি অনেকদিন চব্বিশ বছর ছিলাম ভাই।
তো এখন ব্যবসা কেমন লাগছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ, ব্যবসা হলো হালাল, হালাল রুজি ভাই,
আচ্ছা, ব্যবসায় মজা আছে করতে পারলে।
মজা আছে করতে পারলে রিজিকের মালিক আল্লাহ, ছোট থেকে শুরু করতে হইব
আচ্ছা, তো যাই হোক, আপনাদের ঠিকানাটা আমাদেরকে বলে দেন।
ভাই। এটা হলো গাউসিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়নগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, দুই নম্বর গলি, উনিশ নম্বর দোকান, Sumaiya three piece.
হুম, Sumaiya three piece.
জি
Minimum কত টাকার মাল নিতে হবে আপনার কাছ থেকে?
সর্বনিম্ন এটা ভাই পাইকারদের জন্য সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল। আর উপরে যত নিতে পারেন, পাঁচ হাজার টাকার মাল নিলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হইব, আর পাঁচের থেকে দশ হাজার নিলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হইব। এইভাবে যত বেশি নেবেন তত বেশি অ্যাডভান্স করবো। শুধু আপনাদের জন্য আগে নিতাম না, এটা নেই কেন, আপনারা মালটা অর্ডার দিয়া পরে মালটা উঠান না, এই জন্য সিকিউরিটি হিসাবে নেই, বাস আর কিছু না
আচ্ছা ঠিক আছে, তো কি দেখাবেন প্রথম আমাদের কাছে?
ভাই। প্রথমে একটা অফার চলছিল, আরেকটা দেখাই ভাই, এটার জন্য সবাই আবার ভাই বলছে, ফোন দিছে ভাই মালটা আবার দেখাই, এই জন্য দেখাইলাম ভাই।
হুম,
এটা বাটিক, এটা সাইডা ভাই বাটিক, চার হাজার পাঁচশো টাকার মাল আমি মাত্র দিছি দুই হাজার পাঁচশো টাকা, মাত্র দুই হাজার পাঁচশো টাকা,
বাটি পঁয়তাল্লিশশো টাকা, মানে চার হাজার পাঁচশো টাকার থ্রি পিস আপনি দিচ্ছেন।
দুই হাজার পাঁচশো টাকায়
কয় পিস?
দশ পিস, দশ পিস দুই হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিছি বাস।
দশ পিস। বাহ।
সামনে ঈদ উপলক্ষে, সামনে ঈদ উপলক্ষে।
হুম, আর গরমে এখন বাটিকে চলে চরম বাটিক
আর গরমের আরাম হইল বাটিক। বাটিক যার বাসায় থাকবো তার এসি লাগবো না, এসি লাইন কাটতে দিবেন, বাটিক পরবেন, ঠান্ডা লাগবে। এই হলো দশ পিস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তারপরে আমি এটা আবার অনেকে বলে বান্ডেলটা দেখায়, বান্ডেলের মা একটা মাল দাম খুললে দেখাই কত বড়, দেখেন একবারে যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবো এটা। এটা দেখেন, এটা হলো বাটিক,
সুন্দর একটা বাটিকের থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, ফ্রি সাইজের মধ্যে অনেক চমৎকার বাটিকের থ্রি পিস,
একবারে বাটিক, একবার এটার ওড়না আছে, সালোয়ার আছে। এই যে ওড়নাটা দেখাও, ওড়নাটা দেখাও, এই যে সালোয়ার, সব four piece batik, four piece হয়।
ফোর পিস।
একবার যত লম্বা যত মোটা পড়তে পারবো। এই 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 যে ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা। হুম, মাত্র
ওড়নাটা এত বড় ওড়না, দুইজনে ধরে দেখাইতে হইব না, একজন ওই ধরবো, দেখবা আমার সব বড় ওড়না, এটা অর্ডারই মাল, ঠিক আছে। তারপরে দেখাইলাম এই শিখা বাটিক, একটা শিখা বাটিক দেখাই।
শিখা বাটিক,
হুম, এই যেটা হলো শিখা বাটিক, এই যে দেখেন শিখা বাটিক।
অনেক সুন্দর একটা শিখা বাটিকের থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। আসলে বাটিক দেখানোর উদ্দেশ্য হচ্ছে গরমে বাটিকটা সবাই চায়, তো এত সুন্দর শিখা বাটিকের থ্রি পিস কত ধরছেন?
একবার ভাই এটার দামটা মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, সাড়ে চারশো টাকার বাটিক দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এটাও সাড়ে চারশো টাকা খুচরা আমরা বিক্রি করি, অফার দিচ্ছি এটা দুইশো আশি টাকা, এটাও দুইশো আশি টাকা।
হুম,
তারপরে একটা দেখাই সাবলিমাল
সাবরি
ভাই, এই যে সাবরি নতুন ডিজাইনে নতুন অর্ডার দিয়ে করছি ভাই, সুন্দর একটা একবারে কালারফুল, এটা চারটা কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, কালার আছে দেখেন।
আরি কাজ করা অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের সাবরি থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে। এটা ডিজিটালের উপরে সুন্দর করে আরি কাজ তো করা হবে ভিউয়ার্স, জামাটা অনেক লং আছে, প্লাস এটা হচ্ছে চমৎকার পাঁচ হাতের ওড়না। প্রাইস হচ্ছেন কত?
এটার দাম মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
এটা নতুন করে, এটা কিন্তু সুতি সালোয়ার, আগে ছিল বাটারফ্লাই, এখন এটা সুতি সালোয়ার মাত্র তিনশো ষাট টাকা।
হুম, এখন কিন্তু পাকিস্তানি ইন্ডিয়ান বড় বড় থ্রি পিসের মধ্যে বাটারফ্লাই সালোয়ার ব্যবহার করে অনেকে,
জি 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 না, বাটারফ্লাই তো ভালো, অনেকে বাটার বাটারফ্লাই আমরা যে পঁচাত্তর টাকা গজ বাটারফ্লাই, পঁচাত্তর টাকা গজ।
ওটা কিন্তু আরামদায়ক, একটু পাতলা পাতলা লাগে, আরামদায়ক। হ্যাঁ,
এই যে এইটা হলো কাজের, এই যে এমব্রয়ডারি কাজের নেকলেস,
এমব্রয়ডারি কাজ করে ভিউয়ার্স, আগাগোড়া মোড়া শুধু কাজ আর কাজ।
এটা বললে নেকলেস লাগতো না, নেকলেস আছে, এটা দেওয়া আছে নেকলেস।
হুম,
এটা সুন্দর, এটা রুলাক সুতায় কাজ করা,
সুন্দর প্রাইস ধরছেন কত?
মাত্র তিনশো, এটাও তিনশো ষাট টাকায় দিলাম, তিনশো ষাট টাকায় দিলাম শুধু পাইকারদের জন্য।
তিনশো ষাটে দিচ্ছেন।
যারা পাইকারি নেবেন তারা নক করবেন, ভিডিও স্ক্রিনে নিম্ন নাম্বার দেওয়া থাকবো, নাম্বারে ফোন দিবেন। যারা আসবেন তারা তো সরাসরি আসবেন, দোকানে আইসা নিবেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিবেন তারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা স্ক্রিনশট নিবেন, দিয়া বলবেন আমরা আবার আমরা দেখামু, দেখাইয়া অর্ডার কনফার্ম করতে করবেন। এর আগে নিয়েন না, ভিডিও কলে দেখবেন, কারো কথাই নিবেন না, ভিডিও কলে দেখা দাম দর কইরা। আর যারা আসবেন গাউসিয়া মার্কেট এগারো হাজার দোকান আছে, যতটি থ্রি পিস আছে দোকান যাচাই কইরা পরে আমার তে নিবেন।
ওকে,
এই যে এটা বলে ভাই জয়পুরি, এটা জয়পুরিটা থা হয় এটা ভাইরাল ডিজাইন, এই বারো মাস,
জয়পুরি থ্রি পিস অবশ্যই জয়পুরি বারো মাসই থাকে, কারণ এটা হচ্ছে কম দামের মধ্যে সুন্দর থ্রি পিস, আর এটা হচ্ছে পাঁচ হাতের অনেক সুন্দর একটা ওড়না। তো জয়পুরি থ্রি পিস ভিউয়ার্স আপনাদেরকে দেখানো হলো, এটার মধ্যে কালার ডিজাইন তো মেলা আছে।
অনেক কালার ডিজাইন, এটা কালার ডিজাইন অসংখ্য। এটার দাম দুইশো পঞ্চাশ টাকা মাত্র, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
তারপরে দেখাবো এই যে আমরা এটা, এটা ভাই সারা বছর চলে ভাইরাল একটা ডিজাইন, এটা না দেখাইলে না হয়। এই যে দেখান একটু লোগোটা, এটা হলো আফসানা লং, আফসানা লং একশো পার্সেন্ট রং পাকা, গায়ের প্রাইস নয়শো টাকা দেওয়া, নয়শো টাকা দেওয়া।
হুম নয়শো টাকা।
আর আমি দিচ্ছি, খুললে আগে দেখাই, আগে দেখেন তারপরে নাম নাম বলতাছি দামটা। এটা একবারে একবারে ভাইরাল, সারা বছর চলে এটা।
মালহার দেখছি আমরা, সরি লং আফসানা দেখছি।
এই যে না আফসানা লং, আফসানা লং।
তো ভিউয়ার্স এটার জামাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি করা, ওড়নাটা ডিজিটালের মধ্যে সুতি, আর এটার সালোয়ারটা হবে সুতি।
ভাই আপনি মালহারতে বলছেন, একবার কাছাকাছি মালহার ডিজাইনটা মারছি, একবার বোঝা যায় না, এটা নতুন ডিজাইনটা মারছি,
দেখলে বোঝা যায় না। মালহার হবে চারশো টাকার, এটা হচ্ছে তিনশো টাকা।
এটা মাত্র তিনশো টাকা, তিনশো টাকা মাত্র। তার
সেম হবে দেখতে সেমই লাগে, একশো টাকা ডিফারেন্ট এটা।
তারপরে দেখাবো ওই যে ফেরদৌস লোন, এগুলি এখন যা দেখা যায় ব্যবসায়ী যারা ব্যবসা করবেন, আরে খাকরি বিশ্বে ঘুরেন না, আমি বারবার বলি, যারা আমার ভিডিওটা দেন তারা জানেন, যারা বসে থাকেন একবারে অযথায়, যাদের পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা পুঁজি আছে, মাল নেন, কিছু নিয়ে ব্যবসা করেন ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স চাকরির পেছনে ঘুরতে ঘুরতে হয়ে গেছেন হয়রান, তারা কিন্তু আসলে ব্যবসার সুযোগ একটা পেয়ে যাচ্ছেন।
এই দেখ একবার
একটু কম টাকা পুঁজি, পাঁচ হাজার টাকা হলে আপনি মোটামুটি ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে ফেরদৌস লোন, যে থ্রি পিসটা বাংলাদেশের ঐতিহ্যবাহী থ্রি পিস সুতির জগতে।
এটা ফেরদৌস লোন
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স ফেরদৌস লোনের সুতি একটা ওড়না। তো কথা হচ্ছে ফেরদৌস লোন কিন্তু এক প্রকার হারিয়ে যাচ্ছে, তার মধ্যেও এখন ফেরদৌস লোন দেখলে ভালো লাগে, কারণ হারানো থ্রি পিস গুলো আমি আবার দেখতে পাচ্ছি।
ভাই, এই জন্যই মারছি নতুন করে। অনেকে ভিডিও ইয়ার ফোন দেয়, ফোন দিয়ে অনুরোধ করে ভাই ফেরদৌস লোন কই, ফেরদৌস লোন আবার নতুন করে মারছি, এটা নতুন ডিজাইন, এটার চারটা কালার আছে, ডিজাইন আছে, এটার দাম মাত্র তিনশো সত্তর টাকায় দিলাম, তিনশো সত্তর টাকায় দিলাম।
হুম তিনশো সত্তর টাকা।
তারপর দেখাবো এই যে Malhar, Malhar digital Malhar A plus, এই যে প্লাস দেখেন, এই যে ডিজিটাল মালহার এ প্লাস, এই যে এই যে এ প্লাস
তো ভিউয়ার্স অবশেষে আমরা কিন্তু মালহার আপনাদেরকে দেখাচ্ছি, সুতি থ্রি পিস দেখাবো, মালহার দেখাবো না তা তো হয় না।
বারে
এটা হচ্ছে মালহার থ্রি পিস, মালহারের এ প্লাস। জামাটা যেমন সুন্দর বল প্রিন্টের মধ্যে, ওড়নাটাও সুন্দর বল প্রিন্টের মধ্যে, চমৎকার। আমরা মালহারের একটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, মালহারটা এ প্লাস।
ভাই ভাই মালহার, মালহার পিউ সুতি একটা সবার আসবো, এগুলি ব্যবসায়ীর জন্য, ব্যবসার জন্য কাপড় হয়। মাত্র এটার দাম হইলো আমি রাখবো কত, তিনশো নব্বই টাকা। আপনারা নিয়ে বেচবেন সাড়ে ছয়শো সাতশো টাকা, সাড়ে ছয়শো সাতশো টাকা বেচবেন। আর আরেকটা কথা বলি, আপনারা বসে থাকেন না, এটা তো ব্যবসা তো করবেন, পাশাপাশি যারা চাকরি করেন তারাও নিয়ে কিছু ব্যবসা করবেন। বাসার মধ্যে ব্যবসা করতে থাকেন, সঞ্চয় করতে থাকেন। আরে ব্যবসা এত একটা সুন্দর ব্যবসা, হালাল জিনিস, সবাই দেখেন।
হুম, গলার মধ্যে সুন্দর করে আরি কারচুপি কাজ করা, ব্লক প্রিন্টের মধ্যে, নিচে প্যানেলও অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ করা। এটা কিন্তু ব্লক প্রিন্টের মধ্যে সুতি ফ্রি সাইজের একটা থ্রি পিস, প্লাস এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের চমৎকার সুতি ওড়না।
সুতি বুটিক্স এক পাঁচ
এক কথা বলতে গেলে ফ্রি সাইজের চকচকে ঝকঝকে একটা থ্রি পিস,
একবার এটা ফোর পিস, এটা বুটিক্স ফোর পিস, এটার দাম হইলো তিনশো আশি টাকা মাত্র, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এরপর দেখামু ওই পাকিজা, এই যে পাকিজা ফ্যাশন, পাকিজা তো দেখেন আর দেন কাপড়টা অনেক যদি থাকতে আপনারা তো দেখেন না, ধরেন না। আরে ভাই বিশ ত্রিশটা অনেক কমে হয়, লয়ে যায় বস্তা বইরা নেয়, বস্তা বইরা ফেরত আনে।
দেখাচ্ছি আমরা পাকিজা, পাকিজার অনেক সুন্দর একটা থ্রি পিস।
দেখেন পাকিজা ওলনাটা দেখেন, দুবারটা কত বড়
পাকিজা মানে কাপড়ের ফিনিশিং, কাপড় অনেক স্মুথ কোয়ালিটির হবে, প্লাস ওড়না।
একবার।
এটা হচ্ছে ওড়না ভিউয়ার্স। পাকিজা নিয়ে বেশি কথা বলতে হয় না, ব্র্যান্ডেড থ্রি পিস, কম বেশি সবাই এটা চেনেন।
নাম মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা দিলাম।
চারশো নব্বই।
এরপরে দেখাবো চায়না লোন, যেটা সুইস লোন বলে, এই চায়না লোন একবার নতুন ডিজাইন আইছে, একবার নতুন, আজকে মাত্র উড়াইছে এটা। এই যে কত সুন্দর কাপড়, বড় ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা সবাই ভরতারবো, সবাই ভরতারবো। ভাই এই যে দেখেন কত বড়,
ডিজাইনটা তো বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক ডিজাইনের একটা কালেকশন দেখাচ্ছি আমরা।
একবারে নতুন।
কি দেখাচ্ছি এটা?
এটা হইলো Swiss China lawn.
China lawn. China লোনের অনেক সুন্দর একটা থ্রি পিস হচ্ছে এটা ভিউয়ার্স।
দুপাট্টাটা দেখেন কত বড়।
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না। এটা কিন্তু branded three piece viewers, Fashion টেক্সের কালেকশন এটা, ফ্যাশন টেক্সের, এই যে ফ্যাশন টেক্সের অনেক সুন্দর একটা থ্রি পিস,
জি জি ভাই, জি ফ্যাশন টেক্সের, এটা ফ্যাশন টেক্সের সুন্দর একটা কাপড়, সুতি কাপড়। একবার এটার দামটা আজকে একবার সীমিত রাখবো পাঁচশো তিরিশ টাকা মাত্র, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
তারপর দেখামো এই যে, এই যে কোসেট, কোসেট জিরো সিকোয়েন্স, এটা এই যে দেখেন গত ঈদ কাফানো ভাইরাল ডিজাইন, ভাইরাল এই কোসেট একবারে সেই একটা,
জিরো সিকোয়েন্স, অনেক সুন্দর করে আরি কাজ করা চমৎকার কোসেক দেখাচ্ছি। এটার ফ্রন্টে ব্যাকে হাতায় সব জায়গায় জিরো সিকোয়েন্স হবে।
সব এক সমান। ওড়নাটা দেখেন আড়ি করা কত বড়,
আর ওড়না হবে অনেক সুন্দর আরি কাজের ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না। এক কথায় বলতে গেলে যে কালেকশন দেখাচ্ছি এটা বর্তমানে ভাইরাল।
এটার দাম মাত্র মাত্র চারশো ষাট টাকা মাত্র।
আচ্ছা, আমাকে অনেকে প্রশ্ন করবে ভাই এতগুলো থ্রি পিস দেখাচ্ছেন, কোনোটা রঙের ব্যাপারে কথা বলছেন না কেন?
জি বলেন ভাই, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি সবসময় বইলা থাকি, যারা দোকানে আসবেন আমার কাছে পানি আছে, সাবান আছে, ধুইবেন। যদি রং যায় তাহলে আমার রং না গেলে ভিজাটা আপনি নিতে হইব। এরপর
সেটাও না, আসলে আমি যেটা জানতে চাইছি সেটা হচ্ছে একটা ডিজাইনে কয়টা কালার হয়?
একটা ডিজাইনের অনেকটা কালার হয়, কোন একটা প্রত্যেকটা সিটি সেটিং।
আপনার প্রত্যেকটা থ্রি পিস সেটিং তো
ভাই আমরা পাইকারি দোকানদার, আমরা অর্ডার দিয়া করি
কেন বললাম ভিউয়ার্স, আসলে অনেকে জানতে চাইবেন ভাই বাকি কালারের কথা কেন বলেন না। ভাই এখানে অনেক কালার আছে, এক একটা ডিজাইনের চারটা পাঁচটা ছয়টা, বাটিকের পাঁচটা কালার আছে।
ভাই, অনেক এক একটার এক এক ডিজাইন, মনে করেন একটা একটা চারটা কালার হয়, চারটা ডিজাইন হয়, এক একটা এরকম ছয়টা হয়, আটটা হয়, দশটা হয়, এরকম। আপনারা এক একটা সপ্তাহ দেখানো সম্ভব না, একটা করে কালার দেখাই।
সব তো দেখানো সম্ভব না।
দেখেন এটা হলো বোরিং,
দেখাচ্ছি আরি কাজের অনেক সুন্দর ডিজিটাল থ্রি পিস, প্লাস নিচে যেটা আছে সেটা হচ্ছে বোরিং এর কাজ, অনেক সুন্দর করে করা বোরিং এর কাজ প্লাস ওড়নার কাজ।
বোরিং এর কাজ,
তো ভিউয়ার্স সেই করে করা আরি কাজের চমৎকার একটা ওড়না দেখালাম।
আরি আরি করা অনলাইন,
অনেক সুন্দর একটা থ্রি পিস, প্রাইস ধরছেন কত?
মাত্র চারশো আশি টাকা ভাই, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশিতে ধরছেন।
এটা সুতি সালোয়ার।
হুম,
তারপর দেখাই যে একটা জর্জেট দান ডিজাইন, এটা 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 কি বলবো, এটা সবসময় বিদ্যুৎ থাকে, সবাই নেন পরেন। এই যে চিকন দান ডিজাইন, সাদা ডিজাইন এটা
ধান ডিজাইনের মধ্যে অনেক সুন্দর চিকেন কারি কাজের চমৎকার একটা জর্জেট ফোর পিস দেখালাম আমরা।
জি
প্লাস এটা হচ্ছে সিকোয়েন্স করা অনেক সুন্দর আর একটা ওড়না, ওড়নাটা হবে সিকোয়েন্স করা ওড়না, জামাটা হবে ধান ডিজাইনের মধ্যে চিকেন কারি কাজ।
ওনা জামাটা হলো দান ডিজাইন।
হ্যাঁ,
দেখেন এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে কালার হবে ছয়টা।
এটা এটার মধ্যে ছয়টা কালার। এই যে আরেকটা মাল একবার নতুন করাইছি, এটা এবার এই উপলক্ষে, এটা হলো জঙ্কার। দেখেন কি একটা ডিজাইন, একবারে কি একটা ডিজাইন দেখেন, এটার মধ্যে দেখেন কি একটা ডিজাইন,
মাশাআল্লাহ। তো ভিউয়ার্স এই থ্রি পিসের পুরোটা জুড়েই রয়েছে অনেক ধরনের অলংকার। থ্রি পিসের নাম হচ্ছে ঝংকার, অলংকারে ভরা ঝংকার থ্রি পিস।
নাম হলো জঙ্কার। জি দেখেন দেখেন
প্লাস এটা হচ্ছে সিকোয়েন্স করা অনেক সুন্দর সুতি ওড়না। যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে কমার্শিয়াল থ্রি পিস খোঁজেন তাদের জন্য এই ধরনের থ্রি পিস গুলো আমি মনে করি অনেক কোয়ালিটি ফুলই হবে, পছন্দ হবে।
ভাই, সেই একটা জামা, এটা নতুন একবারে ফোর পিস, এটার দাম মাত্র ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকায় দিলাম।
ছয়শো ষাট টাকা।
তারপরে এই যে আরেকটা সাদা বাহার,
তবে এটা প্যানেলটা কিন্তু একটা ছোটখাটো ফুলের বাগান, অনেক সুন্দর।
জি ভাই একবারে আর দেখবার মতো এটা বানাইলে। আর এই যে ভাই একটা
বাহ, অনেক সুন্দর সিকোয়েন্সের বেড়া, সাথে লতা পাতা ঘেরা একটা বনলতা থ্রি পিস।
দেখেন কি একটা জামা সুন্দর, জি ভাই বনলতা
এই বনলতা থ্রি পিস নানার দোকানে সবসময় পাওয়া যায়।
সব সময় থাকে। আর এটার মধ্যে একটা আছে, এটা বডিটা কিন্তু সাদা থাকবো, এই যে কালার ফুল ডি ফুল ডি চারটা কালার হইব ভাই, চারটা কালার
চারটা কালার হবে। আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা শিপনের মধ্যে আরি কাজ করা চমৎকার ওড়না। তবে একটা কথা বলতে ভুলে গেছি, এই জামাটা কিন্তু করা হয়েছে জর্জেটের উপরে কাজ, এটার পেছনেও জর্জেট হবে।
জি জর্জেট, এই যে সুন্দর আস্তরের কাপড় দেওয়া আছে।
বাহ,
দাম হলো সাড়ে পাঁচশো টাকা, সরি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা বনলতা।
সাড়ে পাঁচশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা যাই হোক,
তারপরে আবার বাটিকে যাই, একটু একটু বাটিকে যাই। বাটিক এখানে বাটিক যদি না দেখায় না হইব। এই যে বাটিক গুলি দেখেন, এটা হলো মোমবাটিক। মোমবাটিক সম্বন্ধে চারবার ওয়াশ করা, রং যাইব না, গ্যারান্টি আছে। আপনারা এই যে আইসা বলেন মোমবাটি সস্তায় পাওয়া যায়, সস্তায় পাওয়া যায়, বাড়িতে দিবেন ধুইবেন রং যাইব। আর আমার এটা যদি নেন ইনশাল্লাহ দেখেন রং যাইব না। এই যে এই সুন্দর একটা মোমবাটিক, এটার মধ্যে এটার মধ্যে চারটা ডিজাইন আছে, চারটা কালার আছে একবার।
অনেক সুন্দর একটা মোমবাটিকের থ্রি পিস সুতির মধ্যে। বাহ, আর এটা হচ্ছে ভিউয়ার্স দুই সেটের মধ্যে দুই পাশে টার্সাল করা চমৎকার ওড়না।
আরে ভাই আরেকটা আছে, এই যে এটা দেন পিছনেও কাজ করা, যে কোনো দিকে কাজ করার পারবেন।
ব্যাক পার্টটা একটু ডিফারেন্ট হবে। হুম, তিনশো ষাট।
মাত্র তিনশো ষাট টাকা দিয়ে দিলাম, এটা তিনশো ষাট টাকা নিয়ে ব্যবসা করেন, ব্যবসা করেন, ব্যবসা করেন। আর এরপরে এই যে দিলাম বুটিক্স একটা, কারচুপি কাজের মধ্যে আরেকটা বুটিক্স দেখাই, এই যে দেখেন, এটার মধ্যে দশটা কালার আছে, দশটা কালার, দশটা কালার, চারটা ডিজাইন আছে।
গলায় কারচুপি কাজ করা অনেক সুন্দর বুটিক্সের আরেকটা থ্রি পিস, যেটা প্যানেলেও কারচুপি কাজ, ফুলের কাজ হবে। এটা কিন্তু আবার বলি ব্লক প্রিন্টের মধ্যে হবে।
জি
প্লাস এটা হচ্ছে ওড়নাটা।
ভাই, জি ভাই, ওলনা ওলনা টার্সেল করা আছে
অনেকে প্রশ্ন করেন ভাই ব্লক প্রিন্ট তো মাঝে মাঝে আমরা জানি উঠে যায়, কিন্তু এটা তো গ্যারান্টি রয়েছে না,
না, এটা আপসন, এটা পানি ভাইলে আর ধরবো ওইটা বেশি।
তাই না?
হ্যাঁ, এই আপসন, এটার দাম হলো চারশো আশি টাকা মাত্র, চারশো আশি। তারপরে একটা আরিবাটিক, এই যে আরিবাটিক ভাই দেখাই তুমি কয়টা, এত আইটেম, তারপর একটা একটা দেখাই দিই। এই যে আরিবাটিক, এই প্রকার বাটিক আনছি, অনেক ধরনের বাটিক, দামি বাটিক দেখেন, একবার আরিবাটিক,
হুম, ম্যাচিং সুতা দিয়ে অনেক সুন্দর করে কাজ করা ভিউয়ার্স। এটা হচ্ছে আরি কাজের আরি সুন্দর একটা থ্রি পিস আরি বাটিক।
একবার একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ, আড়াই গজ সালোয়ার আছে, ওড়নাটা টার্সেল করা, ওড়নাটা দেখেন সুন্দর একটা দেখেন।
ওড়নাটা হবে টার্সাল করা পাঁচ হাতের ওড়না।
এটার দামটা মাত্র মাত্র চারশো আশি টাকায় দিয়ে দিলাম। এটা চারশো ভাই, শুধু শনিবারে বন্ধ থাকে, সাপ্তাহিক ছুটি, আর সব দিন খোলা, রাত সকাল থেকে রাত্র পর্যন্ত আছি, ঠিক আছে।
আপনার দোকান কি প্রতিদিনই খোলা থাকে?
এরপরে এই যে একটা দামি বাটিক, যারা বাটিক চান ওনারা দেখাই এক্সকে
থ্রি পিসের কথা যদি বলি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি পরিমাণ থ্রি পিস, একটা পাইকারি দোকান বোঝাতে যা প্রয়োজন সবটাই এখানে আছে, কারণ একটা পাইকারি দোকানে যত বৈশিষ্ট্য সবকিছু এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো বুঝতেই পারছেন এখান থেকে থ্রি পিস কিনলে যেতেই পারবেন।
ভাই, এই ব্যাপারটা আমু, এই যে এটা হলো তুলি, কাশ্মীরি তুলি, দেখেন দেখেন সুন্দর, একবারে একবার কত বড় দেখছেন, কত বড়।
রং তুলির অনেক সুন্দর একটা তুলি বাটিকের থ্রি পিস। এই তুলি বাটিক কিন্তু বর্তমানে হেভি চলে।
আর ওনাটা দেখেন, ওনাটা শুধু টার্সেল করেন না, ওনাটা দেখেন এই যে ভাই কাজ না দেখেন, ওনাটা কাজ করা আছে ওনাটা।
আর ওড়নাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, চমৎকার ওড়না। হুম,
এই তুলি বাটিকের দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা তুলি।
ছয়শো পঞ্চাশ টাকা,
আর একটা হলো আরি অল ওভার, এই যে এটা ওনায়ও কাজ, পিছেও কাজ, সামনেও কাজ, এটা এটা অল ওভার। এটা যারা পুরা কাজের বিশ্রাম, অনেকে কাজের বিশ্রাম, এই যে কাজের শুধু কাজ আর কাজ, শুধু কাজ, ওনাটাও কাজ, সুন্দর কাজ, ঠিক আছে। এই যে ব্যাক পার্টও কাজ,
অনেক সুন্দর করে কাজ করা।
ওনাটা দেখেন, ওনাটা কি সুন্দর একটা কাজ, ওনাটা দেন, এটার অল ওভার কয়।
হ্যাঁ, ওনার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা।
জি ভাই, এটা অল ওভার, এটাও ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, এক রেটে দিয়ে দিলাম।
ছয়শো পঞ্চাশ
এই যে আরেকটা আছে বোম্বে বাটিক, বোম্বে বাটিকের সালোয়ারটা দেখেন, সালোয়ারটার মধ্যে কাজ করা, একবারে সুন্দর প্রিন্টের। এই যে বোম্বে বাটিক ভাই, কাপড় কয় কারে, এগুলি ফললে কি মজা লাগবে।
বোম্বে বাটিক, বাহ অনেক সুন্দর তো।
বোম্বে বাটিক, বোম্বে বাটিক, জি ভাই সুন্দর সুন্দর। আমি ওনারা দেখেন, এই যে আমি আমি সালোয়ারটা আমি দেখাই, সালোয়ারটা পুরো কাজ করা দেখছেন, এরকম প্রিন্ট করা হইব, আড়াই গজ পুরো আছে।
আর এটা হচ্ছে ওড়না, চমৎকার ওড়না। হুম,
এই বোম্বে বাটিকের দাম হইলো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এরপরে আসি আবার গুলাম, এই দেখামু, এই যে প্যাটেল ইন্ডিয়া, প্যাটেল ইন্ডিয়া, এই যে অসংখ্য কালার ডিজাইন আছে, যার যেটা লাগে বলবেন। আর ভিডিওটা ছাড়ার সাথে সাথে যোগাযোগ করবেন, অর্ডার করবেন। অনেক সময় ওই যে আপনাদের এই কালারটা দেই, কালারটা থাকে না, আপনারা অভিযোগ করেন ভাই কালারটা তো ওইটা নাই। আর এক কোম্পানির কাপড়ও দিই, হয়তো কালার না থাকতে পারে, ডিজাইন না থাকতে পারে, কোম্পানি এখন, এটা হলো প্যাটার্ন।
তো ডিজাইন তো সেই ডিজাইন। তো ভিউয়ার্স, এই ডিজাইনের মধ্যে আপনারা মিনিমাম কালার পেয়ে যাবেন চারটা। আর এটা হচ্ছে অন্যটা ভিউয়ার্স, আসলে ঠিক সবাই কল দেয় মাল নেওয়ার জন্যই কল দেয়, এত থ্রি পিস হয়তো সবসময় ভাইয়াদের গোডাউনে থাকে না, সেক্ষেত্রে শেষ হয়ে গেলে ডিজাইন দেখে নেবেন, সমস্যা নেই।
জি ভাই, এইটার দাম মাত্র চারশো ষাট টাকায় দিয়ে দিলাম, চারশো ষাট টাকায় ডিসকাউন্ট।
চারশো ষাট।
এটা হলো পাঁচশো বিশ টাকার মাল, চারশো ষাট টাকায় দিলাম। এই শুধু এই ঈদের আগ পর্যন্ত যারা নিবেন তাদের জন্য, ঈদের ঈদের সময় ঈদের পরে কিন্তু আর এটা আমি দিতে পারবো না, কারণ এটা আমরা ব্যবসায়ীদের জন্য, যারা পাইকারি নেয় তাদের জন্য আমি একটা অফার দিয়ে থাকি সব সময়, প্রতি বছর ঈদের আগে একটা অফার। এই যে দেখেন ডিসকাউন্ট দিই, এই যে দেখেন কি একটা গোল আহমেদ, গোল আহমেদ, পাকিস্তানি গোল আহমেদ, পাকিস্তানি গোল আহমেদ।
ওয়াও, নাইস। গুল আহমেদের ফ্রি সাইজের একটা থ্রি পিস, গুল আহমেদের। তো ভিউয়ার্স, গুল আহমেদের মধ্যে এখন বাজারে চলে এসেছে নতুন নতুন ডিজাইনের থ্রি পিস।
দেখেন খালি ওড়নাটা দেখান, ওড়নাটা পাঁচ হাত।
আর এটা হচ্ছে ওড়না, চমৎকার একটা সুতি ওড়না,
গোল আহমেদের মাত্র মাত্র চারশো সত্তর টাকায় দিয়ে দিলাম, চারশো সত্তর টাকায় দিলাম।
চারশো সত্তর।
তারপরে দেবো ওই যে এই যে রাঙ্গলি ইন্ডিয়ান, মানে ইন্ডিয়ান ইন্ডিয়ান তো ইন্ডিয়ান। এই যে দেখেন রাঙ্গলি কারে কয়, কত বড়।
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি ফ্রি সাইজের একটা থ্রি পিস।
কেন আপনি জামা বানান, ফুল জামা বানান, বানায় কিছু থাকবো কাপড়।
তাই।
ওড়নাটা পাঁচ হাত প্লাস আছে, ওড়নাটা পাঁচ হাত প্লাস, মাইফা নিবেন দোকানতে, সমস্যা নেই
আর এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা পাঁচ হাতের ওড়না,
ভাই। রাঙ্গলির দামটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এখন দাম একটা জমজম, জমজম সুইচ, জমজম সুইচ নতুন হয়েছে, নতুন ডিজাইন দেখেন।
জমজম
এই যে ভাই দেখেন নতুন ডিজাইন, একবারে দেখবার মতো, একবারে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, এটা অসংখ্য ডিজাইন আছে।
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন থ্রি পিস। নতুন ডিজাইনের নতুন ধরনের নতুন প্রিন্টের একটা জমজম দেখাচ্ছি, জমজম ডিজিটাল থ্রি পিস প্লাস।
জম দেখেন ওনাটা দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর পাঁচ হাতের ডিজিটাল ওড়না,
জমজম জমজমের সুইচ বাটনটার দাম হইলো মাত্র ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা।
তারপরে দেখামু পাকিস্তানি জমজম একটা, পাকিস্তানি জমজম, এটা তো সবাই জানেন। এটা সালোয়ারটা হইলো আপনার বয়েল, এটা হলো অরিজিনাল পাকিস্তানি জমজম। এটা ছয় মাস পরবেন একাধারা, দুই বেলার পরবেন, যদি এক কষ রং এদিক সেদিক করতে পারেন তাহলে তার জন্য দশ হাজার টাকা পুরস্কার আছে। এই যে দেখেন পাকিস্তানি, পাকিস্তানি জমজম,
পাকিস্তানি জমজম, পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ফ্রি সাইজের জমজম থ্রি পিস।
এটা এটার অসংখ্য কালার ডিজাইন আছে। একবার এই যেগুলি সব পাকিস্তানি ফেডির ফেডি বড় আছে, যার যেটা লাগে নিবেন। দাম
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, পাঁচ হাতের চমৎকার ওড়না,
দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এখন দেখাবো সিকোয়েন্স, ইন সিকোয়েন্স বিবেকের মাল ইন্ডিয়ান, একবার সুন্দর। এটারও অনেক কালার ডিজাইন আছে দেখবার মতো, যারা সিকোয়েন্সের জামা পরেন দেখেন এগুলি সব, এগুলি ভাই ব্যবসার, এগুলি হলো ব্যবসার জামা, যারা ব্যবসা করতে চান। এখন অনেকে খালি অর্ডার দেন কম দামের মাল। দেখেন এরকম একটা সময় এসে এখন মানুষে বাসায় খাইবো কম, কিন্তু বারো বেলা পোশাক আশাক ভালো করে, তাই জন্য ভালো কাপড় রাখবেন, ব্যবসা করতে পারবেন।
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটার মধ্যে কিন্তু সিকোয়েন্স দেখা যাচ্ছে, সিকোয়েন্সের কাজ করা চমৎকার ওড়না, প্লাস জামার সিকোয়েন্স তো আপনারা দেখতেই পাচ্ছেন।
দেখেন দেখেন কত সুন্দর দাম মাত্র, এটার দাম আছিল সাড়ে আটশো টাকা, আমি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করলাম, এটার দাম মাত্র আটশো টাকায় দিলাম, আটশো টাকা, যার যত খুশি নিতে পারবেন।
আটশো টাকা।
এরপরে এখন যেমন লিগেসি ব্যান্ডের মধ্যে, এক লিগেসি কাজের মধ্যে দেখেন, এটার মধ্যে ছয়টা কালার আছে, ছয়টা ডিজাইন আছে, ছয়টা কালার, ছয়টা ডিজাইন, একবারে একবারে প্যানেল, সুন্দর একটা ওলনাটা দেখেন, ওলনাটা লিগেসি, এটা লিগেসি ব্যান্ডের কাপড়।
লিগেসি, গলায় সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, প্লাস নিচে হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, লিগেসি। আর এটা হচ্ছে অন্য চারপাশে হবে পিকু করা। তো একটা কথা বলি ভিউয়ার্স, এই থ্রি পিসটা দেখে কি বুঝছেন ক্যামেরায় আমি জানি না, তবে এটা একটা ব্র্যান্ডেড থ্রি পিস।
জি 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 এটার দাম দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
তারপরে যে আরেকটা, আমি এখন সব কাজের মাল দেখা যাচ্ছি, ভালো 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 যেগুলি যারা এই যে ঈদের সময়, এই ঈদের সময় ঈদের কাপড় এগুলি দেখেন,
ফ্রন্ট মিডল অনেক সুন্দর করে কাজ করা, এগুলো হচ্ছে লিগেসি ব্র্যান্ডের সুন্দর সুন্দর থ্রি পিস।
ঠিক আছে। আর যারা এখন না নিবেন, নিবেন কবে? ঈদের বাকি আছে কয়দিন, এই জন্য আপনাকে ঈদ কালেকশন দিতেছি।
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা অবশ্যই এখন ঈদের বাকি আছে আর কয়দিন, এখন গরু কেনার আগে তো অনেকে কাপড়ের সন্ধান করবে।
হ্যাঁ, গরু কেনার আগে কিন্তু কাপড় নিয়ে স্টক করেন, বিক্রি করতে হইব, ঠিক আছে?
হুম,
বিক্রি করেন নিয়ে দেখবেন আল্লাহর রহমতে ঈদের সময় ঈদের কাছে পাইস।
প্রাইস কত?
এটার দামটা দিলাম মাত্র আটশো ষাট টাকা, আটশো ষাট টাকা দিলাম।
আটশো ষাট টাকা।
এই যে আরেকটা, এটা একবার নতুন আইছে, একবার নতুন, একবারে নতুন। কেউ যদি বলতে পারে এটাকে দেখছে, তার জন্য দশটা পুরস্কার আছে এটার জন্য।
তাই
হ্যাঁ, এই যে দেখেন, সেই এটা এইভাবে ধরতে হবে, আমি পুরোটাই ধরে দেই, নাহলে বুঝবো না অনেকে। এই যে দেখেন সুন্দর, কি সুন্দর একটা ডিজাইন, কালার আছে, কালার
হুম, বিশেষ করে গলার কাজটা আমি বেশি দেখাই কেন ভিউয়ার্স, এটা গলার কাজটা কিন্তু অনেক সুন্দর, প্লাস নিচে প্যানেলে কিন্তু যে কাজটা করা হয়েছে একদম অসাধারণ একটা কাজ। আর এটা হচ্ছে ভিউয়ার্স সুন্দর একটা ওড়না,
ওড়নাটা, এটার দাম হইলো, এটার দাম হলো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা দিলাম।
আটশো পঞ্চাশ।
এই যে আরেকটা নতুন, আজকে সব নতুন দেখাইতেছি, একটা আবার শুধু লিগেছি মাল, আমি আগের দেখাইছি আগের ভিডিও, আজকে সম্পূর্ণ নতুন, এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন। দেখেন কারে কয়টান মাল, সুন্দর একটা সেট, দেখেন
লিগেসি ব্র্যান্ডের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো ভিউয়ার্স। নিচের প্যানেলের কাজটা যেমন সুন্দর করে করা হয়েছে, গলার কাজটা কিন্তু অনেক সুন্দর।
একবার দেখবার মতো সুন্দর, একবার ঈদ কালেকশন।
প্লাস এটা হচ্ছে ওড়নাটা বক্স করা চমৎকার সুতি ওড়না,
জি ভাই, এটার দাম, এটার দাম হলো আটশো সত্তর টাকা, আটশো সত্তর টাকা।
আটশো সত্তর টাকা।
তারপরে এই যে আরেকটা, এই যে কার্ডওয়ার্ডের কাজ করা, ওড়নাটা সুন্দর করে দাও, কার্ডওয়ার্ডের কাজ করা ওড়নাটা একবার যারা কাজের চান কার্ডওয়ার্ডের কাজ তাদের জন্য রাখছি, সব ধরনের রাখছি। এই যে দেখেন বোরিং এর কাজ আছে নিচে, দেখছেন কত সুন্দর। এই যে দেখেন কি একটা জামা দেখবার মতো, এটার মধ্যে কালার আছে, চারটা কালার আছে।
হুম, একই জায়গায় দুইটা প্রিন্ট ভিউয়ার্স, দুইটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, ডিজাইন কিন্তু দুই রকম করে করা হয়েছে।
হ্যাঁ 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 দেখেন
আর নিচের প্যানেলটা করা হয়েছে বোরিং এর কাজ করা, অনেক সুন্দর করে করা। প্লাস এটা ওনার বিশেষত্ব হচ্ছে ওনার দুই পাশে হবে কাটওয়ার্কের কাজ করা চমৎকার করে।
ওড়নাটা দেখেন, দাম, এটার দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই, নয়শো পঞ্চাশ টাকা, কালার আছে।
নয়শো পঞ্চাশ।
তারপরে আরেকটা, এই যে এইটাও এই যে কার্ডওয়ার্ডের কাজ করা, এইটাও কার্ডওয়ার্ডের কাজ করা সুন্দর।
এই যে দেখেন কি সুন্দর, খালি দেখবেন আজকে, খালি দেখবেন
ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, চমৎকার চমৎকার থ্রি পিস।
আজকে যতটি থ্রি পিস দেখাইতাছি একবারে পাগল হওয়ার, পাগল হয়ে নিবেন সবাই, পাগল হয়ে দেখবেন আল্লাহর রহমতে।
আর ওড়না তো ভিউয়ার্স লাজবাব, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ওড়না। ওড়নার দুই পাশে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা হয়েছে, চমৎকার করে।
এই যে দেখেন, এটার দাম হইলো নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
ভাই একটা কথা বলি না বলে সবসময় বলে থাকি, আজকেও বলি, যারা আসবেন এটা কিন্তু ভুলতা গাউসিয়া, এটা কিন্তু ঢাকা গাউসিয়া না, ভুলতা গাউসিয়া। আরেক কথা হলো যারা অর্ডার করবেন, অনেকে বলে ভাই আমরা তো কুরিয়ার অফিস কাছে না, আমি সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাই যেখানে থাকেন ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিয়ে পৌঁছাই যাবো গা, ঠিক আছে, সারা বাংলাদেশে। তারপরে আরেকটা কথা রয়ে গেছে, এটা হলো আইসক্রিম ভাই, আইসক্রিমটা দেখাইলে পরে বলি।
বাহ, এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর আইসক্রিম থ্রি পিস।
এই যে আইসক্রিম, এটা হলো আইসক্রিম, এটার মধ্যে কালার আছে ছয়টা।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার চারপাশে হবে সুন্দর করে পিকু করা।
হ্যাঁ, যারা আইসক্রিম, এই যে এই যে সালোয়ারে এই যে বোরিং এর কাজ করা, এই এই আইসক্রিমটা নিতে পারবেন।
এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাজ করা। তো ভিউয়ার্স, এই আইসক্রিম থ্রি পিসটা কত করে?
আইসক্রিমের দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম আইসক্রিমটা, ঠিক আছে।
এক হাজার পঞ্চাশ টাকা।
এখন ভাই পাইকারি ঘর, আমি পাইকারি আমার তো নিয়ে যদি ব্যবসা না করতে পারে আর কাপড় কিনা যদি জিততে না পারে তাহলে ব্যবসা করবো কেমনি? আগে কাপড়ে জিতবেন, শুধু নাম শুনবেন না, কাপড় দইরা দেখেন। আর এই যে আরেকটা দেখাইতেছি ভাই, এটাও বোরিং এর কাজ একবার।
এই যে গলার মধ্যে সুন্দর করে কাজ, প্রিন্টের উপরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ, এটা ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা থ্রি পিস, নিচে আবার বোরিং এর কাজ। এখন কিন্তু বোরিং এর কাজটা আসলে ভিআইপি হয়ে গেছে।
এই যে এই যে হাতার কাজটা তো দেয়া নেই, এই যে এই যে দুইটা হাতায় কাজ করা সুন্দর, সেই একটা জামা একবার নতুন হয়েছে।
আবার হাতার মধ্যে সুন্দর করে বোরিং এর কাজ করা, বাহ। প্লাস ওড়নার দুই পাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, চমৎকার প্রিন্টের একটা ওড়না,
আর একটা ওলনা বানাইছে, এটা আমার ছয় হাত হইব। এটার দামটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
এখন দেখা আমার একটা জর্জেট, এই যে হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড নামে অনেকে চেনেন না পাকিস্তান, এটা হোয়াইট গোল্ড। এই যে দেখেন, এটা জামায়ও কাজ করা, এই হাতায়ও কাজ করা, দেখেন সুন্দর করে জামায়ও কাজ করা, হাতায়ও কাজ করা, সুন্দর একটা।
হাতার মধ্যে সুন্দর করে কাজ, আর ফ্রন্টের কাজটা তো লাজবাব, জর্জেটের মধ্যে কাজ করা।
এটার মধ্যে ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে। এটা ফোর পিস। ওলনাটা দেখেন, ওলনা গর্জিয়াস কাজ করা আছে।
ওড়নাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজের ওড়না,
এইটার দাম মাত্র মাত্র আজকের জন্য সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
সাতশো পঞ্চাশ।
সাতশো নয়শো পঞ্চাশ টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট করলাম, সাতশো পঞ্চাশ টাকা।
হুম,
তারপরে দিলে গ্যালাক্সি, গ্যালাক্সি ভাই একটা দেখামু, কারণ এটা দুই দুই প্রকার। এটা হলো সালোয়ারের কাজ ছাড়া, আর একটা আছে সালোয়ারের কাজ। দুইটা দুইটা সময় সময় স্বল্পতার কারণে সবগুলি দেখাইতে, এটা দেখাইলে লাগবে দুই ঘন্টা ভিডিও করতে হইব আমার। তাই দেখেন একবার
গ্যালাক্সি ভিউয়ার্স, গর্জিয়াস চিকেন কারি কাজ করা, স্টোন ওয়ার্ক করা, চমৎকার একটা গ্যালাক্সি থ্রি পিস হচ্ছে এটা।
ওলনাটা দেখেন, ওলনাটা কি সুন্দর একটা কাজ করা, দুপাট্টাটা।
প্লাস এটা ওড়না, এটার মধ্যে কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ আছে, চিকেন কারি কাজ আছে, জামার মধ্যে যা আছে ওড়নার মধ্যেও প্রায় সেম কাজটাই আছে।
ভাই এটার দাম হইলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা সালোয়ারের কাজ ছাড়াটা।
হুম,
আর যদি সালোয়ারের কাজ নেন, অসংখ্য আছে আমার কাছে, আমি ওইটা দিব, ওইটা নিতে পারবেন সালোয়ারের কাজ ছাড়া তেরোশো পঞ্চাশ টাকা। আর এখন একটা সেরি দেখাই, জর্জেট ইন্ডিয়ান, উনাটা দেখাও কত গর্জিয়াস সবগুলি আজকে। ইয়ার পরে এই যে দেখেন ভাই, এটা এই যে হাতাটা, এই যে হাতা দেখছেন, এই যে হাতাটা দেখাই দিয়েন, হাতাটা কি সুন্দর, একবার গর্জিয়াস কালার আছে, যেমন ডিজাইন আছে,
অনেক সুন্দর। এই যে হাতায় কাজ করা ভিউয়ার্স, এটা হচ্ছে চেরি, হাতার মধ্যে সুন্দর করে কাজ করা, এটা হচ্ছে চেরি জর্জেট। এটার কাজ তো অনেক সুন্দর কাজ, একদম প্যানেল পর্যন্ত চমৎকার করে কাজ করা।
একবারে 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 সুন্দর গর্জিয়াস। উনাটা দেখেন
প্লাস ওনাটা হচ্ছে গর্জিয়াস কাজের অসাম একটা ওড়না,
ভাই, এটার দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ ভাই।
চোদ্দশো পঞ্চাশ।
এন বারবারি আছে, ইরানি জাফরান আছে, সনফুরি আছে, অনেক আছে ভাই, অনেক রেটের মাল, সবগুলো দেখাইতে পারলাম না। যারা আসবেন তারা দেখবেন, যারা ভিডিও কলে দেখে নিবেন অনলাইনে, তারা ভিডিও কলে দেখে নিবেন, ফোন দিবেন, দেখাবো একটার পরে একটা। আর বলি, আমি তো এতক্ষণ এটা বলি নাই, এই জন্য রাখা দিলাম ওই অফারটা। এটা হলো আপনার যারা দশের থেকে পনেরো হাজার টাকার মাল নিবেন জেলা পর্যায়ে, তাদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি। যারা জেলা পর্যায়ে নেবেন, কিন্তু হোম ডেলিভারি নিলে আমি দিতে পারবো না। আপনারা যারা কুরিয়ার নেন, যেমন সুন্দরবনে নেন, এসে পরিবহন নেন, জননী নেন, এই পর্যায়ে যারা নেবেন তাদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি।
ওকে, তো viewers courier service free, offer আছে ভালো, থ্রি পিসও আছে সুন্দর, নিতে পারবেন ভাইয়ের দোকান থেকে। নিতে হলে ইমো নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।